নমস্কার, আমি আকাশ। পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আগামীকাল বিশ্বকর্মা পুজো। আজ 16ই সেপ্টেম্বর মঙ্গলবার এবং আগামীকাল 17ই সেপ্টেম্বর বুধবার বিশ্বকর্মা পুজো। এছাড়াও আগামীকাল অপর একটি বিশেষ দিন, সেটি হলো এই কৃষ্ণপক্ষের একাদশী, ইন্দিরা একাদশী। তো চলুন আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই এই ইন্দিরা একাদশীর নিয়মকানুন এবং এই ইন্দিরা একাদশীর ব্রত কথা। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে একাদশীর উপবাস করলে ভগবান বিষ্ণু স্বয়ং সন্তুষ্ট হন। আর বিশেষত ইন্দিরা একাদশী পালন করলে আমাদের পিতৃপুরুষেরা মুক্তি পান এবং চিরশান্তি লাভ করেন। প্রথমে আসি একাদশীর আগের দিনের প্রস্তুতিতে। একাদশীর আগে অর্থাৎ দশমী তিথিতে ভোরে উঠে স্নান করতে হয়। এই দিনে ভারী খাবার মানে শস্য, চাল, ডাল, গম ইত্যাদি খাওয়া বর্জন করতে হয়। সন্ধ্যাবেলায় ভগবান বিষ্ণুর নাম জপ করে পরের দিন উপবাস পালনের সংকল্প নিতে হয়। এবার আসি মেন দিনে, বা এবার আসি যে আসল দিন, সেটি একাদশীর দিনে। এবং এই একাদশীর দিনের যে মূল নিয়ম আছে সেই নিয়মগুলো চলুন জেনে নিই। ভোরে উঠে গঙ্গা জল বা পরিষ্কার জলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরতে হবে। তারপর ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উপবাস পালনের সংকল্প করতে হবে। ঘরে বা মন্দিরে শ্রীবিষ্ণুর মূর্তি বা ছবির সামনে ধূপ, দীপ, ফল, ফুল, তুলসী পাতা, গঙ্গাজল ইত্যাদি দিয়ে পুজো করতে হবে। এবার আসি বন্ধুরা উপবাসের নিয়মে। কেউ কেউ নির্জলা উপবাস পালন করেন, অর্থাৎ জলও গ্রহণ করেন না। আবার অনেকে ফল, দুধ বা জল গ্রহণ করে ফলাহার করেন। কিন্তু মূল নিয়মই হলো শস্য, চাল, ডাল, গম ইত্যাদি শস্য জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করা যাবে না। দিনভর কি করবেন? উপবাস তো করলেন, ভগবান বিষ্ণুর পুজো করলেন, ধূপ ধুনো দিলেন, ফুল ফল দিলেন, কিন্তু সারাদিন আপনারা কি করবেন? সারাদিন ভগবান বিষ্ণুর নাম জপ করবেন। যেমন ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। ভগবানকে স্মরণ করবেন, ভক্তি গান শুনবেন, ধর্মগ্রন্থ পাঠ করবেন। সন্ধ্যাবেলায় আপনারা কীর্তন ভজন করতে পারেন, মন শান্ত হবে। পূর্বপুরুষদের জন্য তর্পণ ও দান। এই একাদশীর সবচেয়ে বড় মাহাত্ম্য হলো পূর্বপুরুষদের মুক্তি। তাই পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল, জল বা পিণ্ড দান করলে তাদের আত্মা শান্তি লাভ করে। এছাড়া এই দিনে দরিদ্রকে অন্ন, বস্ত্র বা অর্থ দান করলে অসীম পুণ্য অর্জন হয়।
এই দিনে কি কি বর্জন করবেন? মিথ্যে বলা, রাগ করা, পরনিন্দা, অহংকার এইসব থেকে বিরত থাকতে হবে, কারণ একাদশীর পবিত্রতা বজায় রাখা ভীষণ জরুরি। পালনের নিয়ম: একাদশী তিথি শেষ হলে দ্বাদশীর দিনে সূর্যোদয়ের পর উপবাস ভঙ্গ করতে হয়। প্রথমে স্নান করে ভগবানের পুজো করবেন, তারপর ফল, দুধ বা নিরামিষ ভোজন করে ব্রত ভঙ্গ করবেন। মনে রাখতে হবে, পারণ অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে। সর্বশেষে বলা হয়েছে, ইন্দিরা একাদশীর ব্রত পালন করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ যেমন লাভ হয়, তেমনি আমাদের পিতৃপুরুষরাও মুক্তি পান, সংসারে শান্তি ও সমৃদ্ধি আসে, মন পবিত্র হয়। তাই সকলে আন্তরিকভাবে এই একাদশীর নিয়ম পালন করুন এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকে ইন্দিরা একাদশীর ব্রত পালনের নিয়ম, কিভাবে আপনারা ব্রত পালন করবেন, কিভাবে উপবাস করবেন। আজকে আমার এই সংক্ষিপ্ত, হয়তো খুব বেশি হলে 4 থেকে 5 মিনিটের ভিডিও, এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে আপনাদেরকে সম্পূর্ণটা জানিয়ে দিলাম বা সম্পূর্ণটা ভালোভাবে বুঝিয়ে দিলাম কিভাবে আপনারা এই ব্রতটা পালন করবেন। তো অবশ্যই আগামীকাল একাদশীর ব্রত পালন করবেন এবং ভগবান বিষ্ণুর নাম জপ করবেন। এর সাথে সাথে বিশ্বকর্মা পুজো আছে আগামীকাল। তো যারা যারা বিশ্বকর্মা পুজো করেন তারা খুব ভালোভাবে বিশ্বকর্মা পুজো করবেন। এবছর আমার বাড়িতে প্রথম বিশ্বকর্মা পুজো হচ্ছে, তো আমি আপনাদেরকে বিশ্বকর্মা পুজোর, আমার বাড়ির বিশ্বকর্মা পুজোর কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছুই দেখাবো। পরের দিন ভিডিও আসবে, তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর একাদশী পালন করুন, ভগবান বিষ্ণুর নাম স্মরণ করুন, ভগবান বিষ্ণুর নাম জপ করুন, আর সারা দিনটা ভালোভাবে কাটান। আর আগামীকাল আরও একটা ভিডিও আসবে, সেটাও বলে দিচ্ছি যে এই ইন্দিরা একাদশীর কী মাহাত্ম্য এবং এই ইন্দিরা একাদশী পালন করলে কি কি ফল পাওয়া যায় মানব জীবনে, বা এর মাহাত্ম্য কী আছে যা শাস্ত্রে বলা হয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আগামীকালের ভিডিওতে। তো আজকে এই ভিডিওটা আপলোড হবে আজকে মঙ্গলবার 16 তারিখ, একাদশী পালনের নিয়ম ব্রত এই ভিডিওটা আজকে আপনারা পাবেন। আগামীকাল মানে 17 তারিখ বুধবার আপনারা পাবেন এই ইন্দিরা একাদশী ব্রত পালনের মাহাত্ম্য বা কী ফল লাভ হয় এই ব্রত পালন করলে। এবং তার পরের দিন মানে 18 তারিখ বিশ্বকর্মা পুজোর পরের দিন আপনারা পাবেন আমার বাড়িতে প্রথম বিশ্বকর্মা পুজো কেমনভাবে আমি করলাম সেই ভিডিওটা আপনারা পাবেন। তো সাথে থাকবেন, সঙ্গে থাকবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে পাঠাবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে ভক্তিপথে আনবেন এবং ভগবানের নাম স্মরণ করতে বলবেন। আর আপনারাও ভগবানের নাম স্মরণ করুন, কোথাও বেরোনোর আগে ভগবানের নাম স্মরণ করে যান, দেখবেন কাজটা বা কর্মটা খুব ভালোভাবে সম্পূর্ণ হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, জয় বড় মা।